হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে এসেছি marketanalysis নিয়ে। নর্মালি অ্যাকচুয়ালি প্রতিদিনই অ্যানালাইসিস করা উচিত, বাট সময় হয়ে ওঠে না, রেকর্ডিং, এডিটিং অ্যান্ড then আবার সেই নতুন করে অ্যানালাইসিস করতে অনেক সময়ের ব্যাপার। যাই হোক, চেষ্টা করবো যে এন্ড অফ the video, প্রত্যেকটা ভিডিও শেষে আমি নেক্সট পরের দিনের যে প্ল্যান হবে সেটা আলোচনা করে দেওয়ার জন্য। তো বেসিক্যালি গতকালকে আমরা গতদিন আর কি এখান থেকে একটা মুভমেন্ট দেখেছি, মোটামুটি ভালো মুভমেন্ট, ষাট সত্তর পয়েন্টের মুভমেন্ট। মোটামুটি আমরা এখান থেকে পঞ্চাশ পয়েন্ট মতো ক্যাশ করতে পেরেছি আর কি। তো এই জায়গাটায় দেখা যাচ্ছে একটা গ্যাপ, এখানে ট্রেন্ড লাইন, একটা গ্যাপ। তো মার্কেট আগামীকাল কি কি ঘটনা ঘটাতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করব। As usual same to same যদি মার্কেট কালকে গ্যাপ আপ ওপেন হয়, এখান থেকে এই জায়গাটায় গ্যাপ আপ হয়, দেন আবার কিন্তু আমরা সেম কাইন্ড অফ মুভমেন্ট এখান থেকে দেখতে পারি এইরকম। আর যদি মার্কেট গ্যাপ ডাউন হয়, দেখা গেল এইখান থেকে গ্যাপ ডাউন এইখানটায় হলো, তাহলে হয়তো এই জায়গাটায় স্টপ লস নেওয়ার জন্য পাবলিকের কাছ থেকে আসতে পারে এই অবধি, এসে আবার এখান থেকে ধীরে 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 বুলিশ মোমেন্টাম নিয়ে এই অবধি পৌঁছে গেল, হতে পারে। বা যদি মার্কেট ফ্ল্যাট ওপেন হয়, যদি মার্কেট এই জায়গাটাই বা এই জোনটার মধ্যে হয়, তাহলে কিন্তু আমাদের নো ট্রেডিং জোন হিসাবে গণ্য হবে। যদি পনেরো মিনিটে যাই তাহলে আমরা দেখতে পারবো এই জায়গাটায় সেরকম ট্রেডিং জোন এখানটায় নেই, এখানে আমরা ট্রেড পাঞ্চ করার মতো কিছু নেই এই লেভেলটা। যদি এটা ব্রেক করে দেন এই টার্গেট অবধি আমরা ভাবতে পারি, আদারওয়াইজ যদি নিচে চলে আসে তাহলে এই যে সাপোর্ট লাইন দেখতে পাচ্ছি আমরা, ট্রেন্ড লাইন, তো এখান থেকে কিন্তু আবার বুলিশ হতে পারে। আর যদি বিয়ারিশ দেখা যায় মার্কেট, সেক্ষেত্রে এই যে বিয়ারিশ হলো গ্যাপ ডাউনের পর, এখান থেকে ধীরে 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 এই জোনটাতে মার্কেট স্টেবল করতে পারে।
ওকে, যদি ফ্ল্যাট ওপেন হয় তাহলে এখানে হয়তো কিছুটা স্টে করে উপরের দিকে যাওয়ার চান্স থাকবে মার্কেটের এই অবধি। অ্যান্ড যদি গ্যাপ ডাউন ওপেন হয় এখান থেকে স্টপ লস নেওয়ার জন্য নিচে আসতে পারে, দেন বুলিশ হতে পারে। আদারওয়াইজ এখানে যদি স্টে করে যায়, কিছুক্ষণ হোল্ড করে যায়, দেন কিন্তু এই লেভেলটা আমরা দেখতে পারি, বা এই লেভেল থেকে এই লেভেল অবধি চব্বিশ হাজার নশো অবধি মার্কেট কিন্তু আসতে পারে যদি বিয়ারিশ হয়। তো দেখা যাক ডে ক্যান্ডেলে কি বলছে। ডে ক্যান্ডেল ডে ক্যান্ডেলে এই জোনটা কিন্তু হেভি রেসিস্ট্যান্স জোন, এমনকি এই জোনটার থেকে বেশি স্ট্রং রেসিস্ট্যান্স যেটা, সেটা হচ্ছে এখন এই লেভেলটা, মানে পঁচিশ হাজার দুশোর যে লেভেলটা, সেই লেভেলটা হচ্ছে বেশি স্ট্রং রেসিস্ট্যান্স। ম্যাক্সিমাম চান্স হচ্ছে কালকের গ্যাপ আপ হওয়া, এই লেভেলটাতে ওপেনিং হয়ে ধীরে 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 ধীরে, বা একটা মাঝখানে যদি ওপেনিং হয়, দেখা গেল এই লেভেলটার মিড জোনে ওপেনিং হলো, ঠিক আছে, মিড জোনে যদি ওপেন হয়, এখান থেকে মিড জোন, এই লেভেল থেকে এই level fifty percent, that means this is the mid zone. Mid জোনে ওপেনিং হলেও মার্কেট কিন্তু কালকে এইখান থেকে একটা বিয়ারিশনেস, তারপর এখান থেকে এসএল নিয়ে আবার গতকালকের সেম সিনারিও ঘটাতে পারে। তো এই হচ্ছে আগামীকালকের প্ল্যান। যদি এখান থেকে আমরা ট্রেড পাই তাহলে এখান থেকে পাঞ্চ করব, যদি এই লেভেলেই খোলে তাহলে এখান থেকে কিন্তু একটা বিয়ারিশনেস আমরা দেখব, পরিষ্কার বিয়ারিশনেস এখান থেকে শুরুতেই সকালবেলায় আমরা দেখতে পারবো। তাহলে পরিষ্কার আমরা এখানে আরও ক্লিয়ারলি দেখে নেব যে কিভাবে কি ঘটবে। এখানে যদি ওপেনিং হয় দেন মার্কেট এই অবধি ফার্স্ট, দেন ফ্লো ফ্লোতে এই অবধিও চলে আসতে পারে, ঠিক আছে, এই অবধি। যদি এই জায়গাটায় ওপেনিং হয় তাহলে এই চব্বিশ হাজার পঁচিশ হাজারে পঁচিশ হাজারকে টাচ করতে আসতে পারে, এসে দেখা গেল এখান থেকে আবার এ রিটার্ন হয়ে ধীরে ধীরে এই অবধি চলে গেল। তাহলে মার্কেটের রেঞ্জ কালকে থাকবে এই এই জোনটাতে।
আর যদি মার্কেট ফ্ল্যাট ওপেন হয় তাহলে আমরা এই জোনেই মার্কেটকে দেখতে পারবো, এই জোনেই মার্কেটকে দেখতে পারবো। That's it, this is the plan for tomorrow. Actually এই জোনটা এখন রেড জোন বা নো ট্রেডিং জোনে দাঁড়িয়েছে। যদি এটা ব্রেক করে দেন একটা বুলিশনেস, যদি নিচে ব্রেক করে তাহলে এখানে সাপোর্ট পেয়ে তবুও বুলিশনেস হওয়ার সম্ভাবনা। আর যদি এই সাপোর্ট সহ এইটাকে ব্রেক করে দেন আমরা কিন্তু এই অবধি মার্কেটকে দেখতে পারি আগামীকাল। Okay, that's it. তাহলে দেখা হচ্ছে আগামীকাল লাইভ। অ্যাকচুয়ালি লাইভ তো হচ্ছে না, লাইভ করতে নানান সমস্যা আছে। প্রথম কথা হচ্ছে আমার টাইমিংয়ের সমস্যা। আগামী আগামী সপ্তাহেও আমি ভীষণ বিজি, তার মধ্যেও আমি চেষ্টা করবো যতটুকু রেকর্ডিং করা যায় যেভাবেই হোক। অ্যান্ড থার্ড হচ্ছে, সেকেন্ড হচ্ছে লাইভ মার্কেট করতে গেলে অনেক অডিয়েন্সের দরকার হয়। সেই অডিয়েন্স এখনও অবধি এই চ্যানেলে সেই রকম অডিয়েন্স নেই। এই চ্যানেলটা ছিল অ্যাকচুয়ালি ড্যান্স চ্যানেল, এন্টারটেনমেন্টের জন্য বানানো, বাট তারপর সেটা কনভার্ট করে ট্রেডিং চ্যানেলে আনা হয়। তো ট্রেডিং চ্যানেলে আনার ফলে এখানে ভিউজ সেরকম আসছে না। অনেকেই বলবে যে ভিউজ আসছে না, এখানে এত সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবারগুলো মেনলি ট্রেডিং চ্যানেলের সাবস্ক্রাইবার নয়, এই সাবস্ক্রাইবারগুলো অনলি ড্যান্স যে ছিল আগে সেই চ্যানেলের সাবস্ক্রাইবার। তো যার দরুন মার্কেটের এই সমস্ত ভিডিও হয়তো অনলি ড্যান্সের কাছে পৌঁছাচ্ছে, তারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছে চ্যানেল, চ্যানেল থেকে বেরিয়ে যাচ্ছে। তো সুতরাং এখনও সেই লোকগুলোর কাছে পৌঁছায়নি যারা নাকি এই ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক। একটু টাইম লাগবে। আপনারা যারা কন্টিনিউয়াসলি দেখছেন দেখে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি পারেন, যদি ফ্রেন্ডস কেউ থাকে এরকম ট্রেডিংয়ের তাদের কাছে শেয়ার করবেন দয়া করে। কমেন্ট করবেন কেমন লাগলো, কোথায় প্রবলেম, কি কি আরও কি করা যায়, কীভাবে কি প্ল্যান করা যায়, সেটাও আপনারা ডিসকাস করতে পারেন। তো এইটুকুই আজকের জন্য। কালকের মার্কেট যেহেতু পরশু দিন একটা এক্সপায়ারি রয়েছে আমাদের নিফটিতে, তাই প্রথমে সাইডওয়েজও হতে পারে। এটা হচ্ছে ফাইনাল টক। প্রথমে সাইডওয়েজ হয়ে গিয়ে গ্যাপ আপ যদি ফ্ল্যাট ওপেন হয় তাহলে সাইডওয়েজ ওপেন হয়ে এখানে পরে ব্রেকআউট বা ব্রেকডাউন আসতে পারে সেকেন্ড হাফে। তো এটুকুই থাকবে আজকের জন্য। দেখা হচ্ছে কাল। Thank you, নমস্কার।